আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতে দেখতে আমার সুভানা নয় মাস পেরিয়ে দশ মাসে পা দিল, আলহামদুলিল্লাহ। টেস্টি অনেক ছোট মিনি কেক পাওয়া যায়, তো শাহরিন মিনি কেকটা দেখে বলছে, আম্মু আমি কেক খাবো। শাহরিন কেক খেতে খুব পছন্দ করে। অনেকেই ফেসবুকে আবার যাদের পেজ আছে, বাবুদের ওয়ান মান্থ হইলে টু মান্থ হইলে কেক কেটে সেলিব্রেশন করে। তো আমারও খুব ইচ্ছা হইলো যে কেক কেটে সুভানার টেন মান্থ সেলিব্রেশন করি। আগের মান্থগুলোতে কখনোই কেক কাটা হয় নাই। সুভানাকে নিয়ে এত বেশি ব্যস্ত থাকি, কখন যে বিশ তারিখ পার হয়ে যায় মনেই থাকে না। এই ভিডিওটা করেছি বিশ তারিখে, অথচ দেখেন এখনো আপলোডই দিতে পারে নাই। শাহরিন আর সুভানাকে মাঝে মধ্যে আপনারা ম্যাচিং কাপড় চোপড়ে দেখতে পান। শাহরিন খুব পছন্দ করে যে তারা দুই বোন একই রকম কাপড় পরবে, একই রকম একই কালার ড্রেস পরবে, কিন্তু আসলে দুজনের বয়সের এতটাই গ্যাপ যে দুজনের কাপড় ম্যাচিং করা যায় না। আসলে ম্যাচিং করে ওদের দুজনকে অনেক বেশি ভালো লাগে। আমি চেষ্টা করি দুজনকে ম্যাচিং পরানোর জন্য। সুভানা কেকটা ধরার জন্য ব্যস্ত হয়ে গিয়েছে, আর শাহরিন কীভাবে ওকে ধরে রেখেছে, বড় বোন বলে কথা। মাশাআল্লাহ, শাহরিন অনেক কেয়ার করে, যদিও শাহরিন অনেক দুষ্ট। এই তো শাহরিন কেক খাওয়া শুরু করে দিয়েছে, আর সুভানা বসে বসে দেখছে। আমার শাহরিন আর সুভানার খুনসুটি আর দুষ্টুমি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন। Thank you.